গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ঝাঁ চকচকে সকাল নিয়ে হাজির আমি তোমাদের বন্ধু চুমকি। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা, কালকে পুরো গড়িমসি করে দিন কাটিয়েছি, সেই জন্য আজকে সকাল থেকে কি করেছি জানো তো, সমস্ত কাজ সেরে নিয়ে তারপর রান্নাঘরে যাব ঠিক করেছি। রান্নাঘরে তবুও একটু ফ্যান চালিয়ে কাজ করা যায়, একটু বসা যায়, একটু ঘোরা যায়, কিন্তু এই সব কাজ মাথায় রেখে অন্য কাজ করা যায় না। তাই বন্ধুরা দেখে নাও, আমি সমস্ত ঘর দুয়ার সব পরিপাটি করে, আর ঘর দুয়ারের মধ্যে আমার বিছানাটা গোছানো থাকলে আমার পুরো শান্তি। আর ওই জায়গাটায় দেখেছো, পরে দেখাবো, এর কেমিস্ট্রিটা পরে বলবো। যাই হোক, সব গোছানো গাছানো কমপ্লিট, এমনকি ঘর মুছতেও শুরু করে দিয়েছি। আজকে বিছানার এই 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 চৌকিটা ভালো করে গুছিয়ে পরিপাটি করে রেখেছি, আর মোটামুটি সব কমপ্লিট গোছানো। ওই দেখো অন্ধকার, এইদিকে ঘুরলেই অন্ধকার। চলো ঘর দোর মোছা আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি। তারপরে ভাবলাম বন্ধুদের সঙ্গে তো কথা বলা হয়নি, তাই কথা বলা স্টার্ট করে দিলাম। আর সকালবেলা উঠে যে মেয়ে যতই পড়াশোনা করুক না কেন, যতই যা করুক না কেন, ডিগ্রি পাস বলো, এমএ পাস বলো, যাই করুক না কেন, সকালবেলা ঘুম থেকে উঠে ঝাঁটা নাতা বালতি হাতে না নিলে সে মেয়ের যেন জীবনটা পরিপূর্ণ হয় না, তাই না? আমারও সেই একই হয়েছে, ঝাঁটা নাতা বালতি, ঘুম থেকে উঠে আগে এগুলোর সঙ্গে আমার সম্পর্ক হয়, তারপর ছেলে মেয়ে বড়দের চা খাওয়ানো, খাবার খাওয়ানো, এইসব চলাচলি চলে। আর এই যে দেখছো না দুটো কলা, কালকে আমার বর মাঠে গেছিলো জানো তো, মাঠ থেকে কে যেন চারটে কলা দিয়েছিল। চারটে কলার মধ্যে দুটো কলা ছেলে মেয়ে খেয়েছে, আর দুটো আছে, আমি একটা, আমার বরটা একটা খাবো। কিন্তু এই খোসাগুলো ফেলতে বারণ করেছি। তার কারণ কি জানো তো, এই খোসাগুলো দিয়ে কালকে একটা ভিডিওতে দেখলাম যে কোথায় যেন কোন অ্যাপে মনে করতে পারছি না, কিন্তু দেখলাম এই কলার খোসা শুকিয়ে সেটাকে গাছের গোড়ায় যখন দিয়েছে না বন্ধুরা, গাছের মাত্রাটাই পাল্টে গিয়েছে। মানে গাছের ভোল পাল্টে যাওয়া বলে না, কিছু কিছু মানুষ যখন অনেক দিন তাকে কেউ দেখে না, হঠাৎ যদি সে আবার হাজির হয় মানুষের সামনে, সেই চেনা মানুষগুলোর সামনে, তখন বলে আরে তোর তো পুরো ভোল পাল্টে গেছে। সেই গাছগুলোরও ঠিক সেই অবস্থা হয়েছে, পুরো ভোল পাল্টে যাবে, বুঝলে? সেই জন্য কলার খোসা are not ফেলাফেলি, এমনকি সবজির খোসাও জানো, কিন্তু আমার সবজির খোসাটা আমি দিতে পারি না, কারণ সবজির খোসা আমি গরুকে দিই, সেই জন্য। তাহলে গরু আবার বলবে তুমি আমাকে বঞ্চিত করে তুমি তোমার গাছ বাঁচাচ্ছ, গাছের তো অনেক রকম সুযোগ সুবিধা আছে, সেগুলো করো, আমার খাবারটাকে কেন দিচ্ছ, <laughs> তাই না? সবেই জ্বালা। চলো ঘর দোরগুলো গুছিয়ে গাছিয়ে মুছে পরিপাটি হয়ে 2 মিনিট আগে বসবো, তারপর চিন্তা ভাবনা করবো আজকের রান্না কি করব সারাদিন।
আর একটা কথা বলার বন্ধুরা, যখন ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তখন নিজের শ্বাস প্রশ্বাস নিজেই দেখবে, মানে কানে শুনতে পাচ্ছ, বুঝলে? যখন ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমার ঠিক সেই জিনিসটা এই মুহূর্তে আমি অনুভব করছি, তাই তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। চলো আর দেরি না করে এবার গুটি গুটি পায়ে রান্নাঘরে যেতে হবে, কারণ ডান হাত মুখে না তুললে পেট বড় কাদাকাদি করে। আজকে সামনেটা জল দিলাম, ঝাড় দিলাম না, খুব রোদ। আর আজকের রোজ নামচার মতো আজকেও তোমাদের আমার বাগিচাটাকে দেখিয়ে দিই। এখন বাগিচার মধ্যে স্পেশালভাবে রয়েছে আমার 9 o'clock, বুঝলে? সত্যিই তাই, ঠিক 9টার সময় ফুলগুলো ফুটে যায়। আর আজকে আবার একটা নতুন ফুল ফুটেছে, সাদা জবা, ওই ফুলটারও একটা কড়ি এসছে। আর বেল ফুলের তো তুলনাই হয় না। আর এই দেখো, এক ঝলক দেখিয়ে নিয়ে যাই। এগুলো দেখানোর মূল উদ্দেশ্য কি জানো তো? যখন আমার এই ফুল গাছগুলো আর থাকবে না, তখন আমি এই ভিডিওগুলো দেখবো আর মনে হবে যে না, আমিও একদিন এই ফুলগুলোর চাষ করেছিলাম। আর মনটাকে আজকে এই দেখো অপরাজিতা, টাইম ফুল, এই টাইম ফুল বলছি কেন, নীলকণ্ঠ সব গাছে পরিপূর্ণ হয়ে রয়েছে। খুব শখের ছিল এরকম থোকা থোকা টাইম ফুল, এই অপরাজিতা, তারপর কি বলে এটাকে, নীলকণ্ঠ লাগাবো। যাক, স্বপ্ন পূরণ হয়েছে। ঘাম মুছে মুছে কুল হচ্ছে না বন্ধুরা, এতদিন গরম পড়েছে কিন্তু এরকম ঘাম হয়নি, দরদরে ঘাম হয়নি, খুব ঘাম হচ্ছে। এই মুছছে এই হচ্ছে, বেশি ডলাডলি করলে আবার ননছা পড়ে যাবে, বুঝলে তো। সে যাই হোক, সকালবেলা ডালিয়া রান্না করে খেয়ে নিলাম। আর আমার বরটা তো ডালিয়া খান না, কেন কি জানি ডালিয়াটা খেতেই চায় না, সেই জন্য ওকে ছাতু আর মুড়ি দিয়ে ভালো করে মেখে দিয়েছি। আর আমি, শাশুড়ি মা, ছেলে মেয়ে আর রিয়া একটু খেলো, ও আমরা এই কজন মিলে ডালিয়া খেলাম। খাওয়ার পর ডালিয়া বলে না যে ডালিয়া খুব হালকা জিনিস, রুটির থেকেও হালকা, কিন্তু ডালিয়া খেয়ে পেট যেন একদম ডাই ডুম্বু হয়ে গেল। ওর থেকে রুটি খেলে শরীর হালকা থাকে আমার। সে যাই হোক, গরমেও পারা যাচ্ছে না। আর তোমাদের ওখানে কীরকম গরম, কার কার জায়গায় কীরকম গরম কমেন্ট করে জানিও। আর এখন করছি কি রান্না করব কি রান্না করব ভেবে কুল নেই, তাই বসে বসে আর কি করব। এইগুলো এই জায়গাটায় বসে আছি কেন জানো, যেমন রোদ্দুরের তাপ, তাপ হলে হবে কি ভীষণ হাওয়া আসে গলি দিয়ে, সেই জন্য। আর এই যে এই ডাটাগুলো বাঙাল ডাটা বলে তো, আমার বাবার বাড়ি আবার বলতো বাঙাল ডাটা, এখানে আবার অনেকে কাটোয়া ডাটা বলে। যাই হোক, এই লাল লাল ডাটাগুলো অনেকগুলো এনেছিল, সেই ডাটা কটা যতগুলো লাগবে নিলাম। আর এগুলো পাতাগুলো ছাড়িয়ে ফ্রিজে স্টোর করে রাখবো। আর এই দেখো, আমি কখনো কোনো দিন শাকের ডাটা ফেলি না, কিন্তু এই ডাটা আমার খেতেই ইচ্ছা করছে না। এই শাকগুলো এত শুকিয়ে দড়ি দড়ি হয়ে গিয়েছে, আবার ফেলতেও মায়া করছে। যাই হোক, পুরো একদম মাটিতে ফেলান দেবো না, এগুলো গরুকে দেবো, গরু খাবে খুনি।
আর বাজার ঘাট সব ছড়ানো ছিটানো রয়েছে, পরিষ্কার করে নিই। হ্যাঁ বন্ধুরা, চলো কি কি রান্না করেছি। ও বাবা দেখো, দেখেছো, কেবল ডালের জল দিয়ে বসিয়ে রেখে গেলাম, আর ডাল শুকিয়ে চড়বড় করছে। এরকম মাখা মাখা ইয়ে খুব ভালো লাগে না বলো, সেদ্ধ মাখা। আমার তো যখন ছোট, কেমন যেন কথা তুতলে যাচ্ছে আজকে, সে যাই হোক, ওই বিয়ের আগে এরকম ডাল ঘন করে একদম টাইট করে সেদ্ধ মাখা, কাঁচা লঙ্কা দিয়ে, তারপর কাঁচা তেল দিয়ে মাখলে খুব ভালো লাগতো। আর লাইটটা বন্ধ করে রেখেছি জানো তো, এই চালালাম কেবল, নাহলে গরম একদম মাথার উপরে। দেখো লাইটটা, খুব গরম লাগে। আর এই যে এই বস্তার চালটা আজকেই শেষ হলো, ভীষণ সরু চালটা জানো, আজকেই শেষ হয়ে গেল, আবার আনবে এখন। আমাদের পাড়াতেই দোকান আছে, ওদের আজকে চালের গাড়ি এসছে, তাই বললাম যে এই চালটা আর এনো না, এটা চালটা সরু কিন্তু কোনো স্বাদ নেই ভাতটায়, সেই জন্য বললাম এটা আর এনো না, অন্য চাল নিয়ে এসো। যাই হোক চলো, আর যেটা বলছিলাম, এই যে তরকারি কুটে বেছে বেশ সুন্দর করে রেখেছি, কিন্তু এটা করলে একজনের হবে কিনা সন্দেহ। আমাদের বাড়ি খুব তরকারি লাগে জানো বন্ধুরা। যাই হোক, এইটা এখন রান্না হবে। আর কি করব, রান্নার শেষে দেখিয়ে দেবো আজকে কি কি রান্না করলাম। আর এখন সব গুছিয়ে নিয়ে রান্না করতে করতেই গুছাবো, না হলে। আর এখন তো নতুন নিয়ম হয়েছে, আমি বাসন সঙ্গে সঙ্গে মাজছি না, বাসনটা যেন আমার ভারী পড়ে যাচ্ছে বেশি, সেই জন্য বাসনটা পরে মাজছি, ওতে বেশ স্বস্তি বোধ করছি জানো তো। আবার কাজও বেশ একটা কাজের প্রতি যে একটা অনীহা সেটা আসছে না। আর এই দেখো আমার গোবিন্দ এত গরমে মাথায় পাগড়ি পরে বসে আছে, তাহলে ওনার কি গরম লাগছে ভাবো। গোবিন্দ একটু তাপ কম দাও, তুমিও বাঁচবে আমরাও বাঁচবো। এই মুহূর্তে এছাড়া আর বেশি কিছু করতে পারলাম না, খুব গরম লাগছে বন্ধুরা। ওই যে ডাঁটা দিয়ে যে তরকারিটা, সেটা এরকম এরকম ঘ্যাট ঘ্যাট করে করলাম, বেশ ভাল লাগে খেতে, ভালোও হয়েছে খেতে, একটু চেখে দেখলাম। আর এই যে মুসুরির ডাল, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে, আর এই যে একটা ডিম আর বেসন ফেটিয়ে একসঙ্গে রেখে দিলাম, আর পেঁয়াজ আর লঙ্কাটাকে কুচিয়ে রেখে দিলাম। এখন যদি ওর মধ্যে দিই তাহলে একদম নেতিয়ে যাবে, বড়াটা একটু খেতে ভালো লাগবে না, সেই জন্য। আর গাছের কটা উচ্ছে হয়েছিল, সে উচ্ছে কটা আজকেও গতি হলো না, এই টিফিনটা ওই ঘরে যাবে। আর এই দেখো মুদিখানার দোকানে পাঠাতে পাঠাতে এতগুলো খুচরো পয়সা এসে দাঁড়িয়েছে, এগুলো সব এই ঘরেই থাকবে, টুকটাক আনতে হয় তো জিনিস লাগে তখন। আর এই যে আমার ওষুধের কোঠো থাকলো, আর এই যে গামছা, গামছাটা এখানে থাক। এই দেখো আজকেও কাঁচা হলো না, বুঝলে কত যে হবে কালকে আমার। আর এই ডাটা কটা ওই ঘরে যাবে, কিন্তু এখন আর পারছি না, খুব কষ্ট হয়ে গেছে। আর এই যে মোটামুটি সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, বাসন কটা থাক, তোমরা তো জানোই বাসন আমি পরে মাজি। আর এই তরকারিটা নিয়ে যাচ্ছি, আমার বর সারপ্রাইজড হয়ে যাবে।
বন্ধুরা, আমি খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে একটুখানি রেখে দিলাম। আর দেখো এখানে রাখতে রাখতে চুপ করে ছুঁচো তুলে নিয়ে খেয়ে নিলাম। আমার আর ভাল লাগে না ছাতার মাথা, এ কি সম্ভব বলো তো?
গোটা পেয়ে গেলে সেটা বলছে না,
নিজেরটা নিজে গোটা পেয়ে গেলাম, গোটা কি পুরোই আমি খাবো নাকি? তাই একটা ছেলের, একটা মেয়ের, একটা আমার, আর একটা ওর ছিল। আর আমারটা আমি খেয়ে নিয়েছি, তাহলে তিনজনের তিনটে থাকে, আমারটা অর্ধেকটা ছিল, এইটা খেয়ে নিয়েছি।
এই আমার আমি যেটুকু খেয়েছি সেটুকু তোমার দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ওইটুকু মোটেও খাওনি,
আমি একটু খেয়েছি না, না, একটু খেয়েছি না,
ওইটুকু খাবো না, আমি খাবো না ওইটুকু, তুমি মোটেও খাওনি ওইটুকু।
নাও
যাই হোক, শাশুড়িকে, ভাসুরের ছেলেকে, সবাইকে দেওয়ার পরে এটা ছিল না, এতখানিও খাবো না ডার্লিং, আমি কুটকুট করে খাবো, আমি এত ইয়ে করে খাবো না।
না, তুমি যেটুকু খান নাও, খাও। ও তা দাও, এক কামড় দাও, তুমি নাও।
আর এ আবার হা করে জিভ বের করে খাই, বুঝলে তো। আমি এটা এখন খুব আরাম করে খাবো, কারণ দাঁতটা খুব জ্বালাতন করছে তো, সেই জন্য ধীরে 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 সুস্থে খাবো। আর আমার পোলাপুলির জন্য দুটো থাকলো। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধেবেলা রুটি করতে চলে এসেছি। আর সারাদিন আজকে এত শরীর খারাপ লাগছিল, তোমাদের সামনে আর আসতেই পারলাম না। আর রুটিটা শুধু গরম গরম হবে, আর দুপুরের যা তরকারি আছে তাই দিয়ে মাপঝুপ করে সবাই মিলে খেয়ে নেবো। তার মধ্যে ডালটা একটু রয়েছে, গরম করতে দিলাম, যেহেতু ফ্রিজে রাখছি সেই জন্য। আর এদিকে তোমার বড়া ভাজা, আর হচ্ছে যে ঘ্যাটটা ছিল সেই ঘ্যাটটা। আর আমি না এই ভয়েসটা দিচ্ছি বাইরে বসে, বুঝতে পারছো চারিদিকে কীরকম আওয়াজ, তবুও ওই যে ভাবলাম বাইরে বসেই দিই, বেশ ফাঁকা ওয়েদার, হাওয়া হচ্ছে ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আর ঘরে বসলাম না। এদিকে অফিসেরও কাজ হচ্ছে, এদিকে তোমাদের ভিডিও এডিট করা হচ্ছে। এই হলো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে, নতুন কোনো দিনে।